বাইরে বাইরে আমার মতো কেউ বউ মারিয়া এই ভুলটা করিয়েন না রে ভাই, বউ মারিয়েন না, বউ মারিয়েন না। বউ মারছি এখন জ্বালা বুঝতেছি রে ভাই, কার কাছে দুঃখের কথা কব রে ভাই। গায়ের শক্তি ছিল, জোর ছিল, তেজ ছিল, বউ বিয়ে করে লিয়ে আইছি, মারি মারি খেদা দিছি। বছরে বছরে বিয়ে করছি, বছরে বছরেই বউ মারি টারি খেদা দিছি। এখন আর কেউ বিয়েও করবে চায় না। এখন রান্না বান্না কিভাবে করি? মাটা বাইসিয়া ছিল রে ভাই, মা রান্না করে খাওয়াইছে। বাপ বাইসিয়া ছিল, কামাই করছে, বাপের টাহা মনে উড়া দুরা ফুরাইছি, উড়া দুরা তাহার মূল্য করিনি রে ভাই। এখন বাপও নাই, মাও নাই, বউও নাই। এখন আর কেউ ওই কথা যদি কেউ শোনে, কেউ বিয়েও করবে চায় না। কি যে করবো ভবিষ্যতে রে ভাই,
হ্যাঁ, আপনি অসুস্থ হলে আপনি কি করবেন?
সেটাই তো কইতেছি যে ভাই অসুস্থ হলে কি করবো, নিজের ভাত নিজে রান্না করে খাওয়া লাগে, একটু অসুখ হলে বেড়ে নিজের মাথায় নিজে পানি লেওয়া লাগে, লোক পাই না।
তাহলে আপনি বউ মারছেন কি লিগে আগে?
ওই যে বুঝি নেই, রাগ হয়েছে মারছি, ঠিক আছে, একটু ভুল পালি মারছি, গায়ে শক্তি আছিল, তেজ ছিল, এখন তার এই তেজ নাই, তখন বুঝি নেই। আমি ভাবছি দিনটি এইভাবেই যাবি, এখন বুঝতেছি যে দিনটি এভাবে যায় না।
তো আপনি যে মারছেন, আপনার মেয়ের বাপেরা কিছু বলে নাই, আপনার বিচার করে নাই?
বিচার করছে, কত মামলা হামলা গেছে, জয় জরিমানা গেছে, বউ ছাড়ি দিলি ভাই কিছু হয় না, মামলা যাওয়া লাগে, কোর্টে যাওয়া লাগে, টাকার জোরে ছাড়া লিয়ে আইছে বাপ, বাপ তো নাই, বাপ মরে গেছে। মা রান্না বান্না করে খাইতো, মা আদরের এক বাপের এক সওয়াল, মা খুব আদর করে, মাটা মরে গেল।
আরে তাহলে এখন আপনি কেমনে কি করবেন?
কি আর করবো রে ভাই, সেটি ভাবতেছি, যদি এই শরীর দিয়ে পড়ে যায় কিরা দেখবি এই ভুল।
তাহলে আগে যদি একটা বউ না মারতেন তাহলে কিন্তু ঠিকই আপনার এখন এই দুর্দশা হয় না। যে বউটি মাইরা কয়টা বিয়ে করছিলেন মোট?
হ্যাঁ ভাই, বিয়ে 7-8টা করছি, তাই সবারই কই ভাই আমার মতো ভুল করেন না।
7-8টা বিয়ে করে ফেলেছেন।
হ্যাঁ, জমি জমা নাই, টাকা পয়সা নাই, কাজকামও করিবেন না, কেউ রিক্সাও দিবে চায় না। এখন
আরে।
শরীরের কি অবস্থা দেখছেন, কি করবো বাইরে? ভুল করেন না ভাই, আপনারা কেউ ভুল করেন না।